খুবই একটি কমন প্রশ্ন যেটি অনেকেই আমাকে করে থাকেন, সেটি হলো যে স্যার, কিভাবে একজন স্টুডেন্ট, কিভাবে একজন বাংলা মিডিয়াম স্টুডেন্ট সামান্য কয়েক মাসের কোর্সের মাধ্যমে, হতে পারে এটা ছ মাসের কোর্স বা এক বছরের কোর্সের মাধ্যমে ইংরেজি ভাষা শিখতে পারবে, কিভাবে সে আত্মবিশ্বাসের সঙ্গে অনর্গল ইংরেজি ভাষা বলতে পারবে, আদৌ কি এটা সম্ভব? এবং এই প্রশ্নটি তারা করে, এর পিছনে একটা কারণ আছে। যে কারণটি তারা আমাকে দেখান সেটি হলো যে স্যার, আমরা দেখেছি বহু ক্ষেত্রে এমন বহু ক্ষেত্রে হয়েছে যে একজন স্টুডেন্ট ক্লাস নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে, তা সত্ত্বেও দেখা যায় যে টুয়েলভ অব্দি অর্থাৎ বারো থেকে পনেরো বছর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ার পরও তারা কিন্তু অনর্গল ইংলিশে কথা বলতে পারে না বা তারা কনফিডেন্সের সঙ্গে ইংলিশে কথা বলতে পারে না। তাহলে আপনি কিভাবে দাবি করছেন যে একজন বাংলা মিডিয়াম স্টুডেন্ট কিভাবে এই সামান্য কয়েক মাসের কোর্সের মাধ্যমে একজন দক্ষ, একজন আত্মবিশ্বাসী ইংলিশ স্পিকার হয়ে উঠতে পারে, কিভাবে এটা সম্ভব? তো আজকে দেখুন এই প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব যে কি কিভাবে সম্ভব সামান্য কয়েক মাসের কোর্স করেও বাংলা মিডিয়ামের স্টুডেন্টরাও কিভাবে তারা একজন ইংরেজি মিডিয়াম স্টুডেন্টের থেকেও ভালো ইংলিশ শিখতে পারে। আর শুধু বলবো না যে কিভাবে সম্ভব, আমরা আজকে এই ভিডিওতে এক্সপ্লেন করব যে কেন সম্ভব, কেন এটা সম্ভব হয়েছে। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো যে কিভাবে একজন বাংলা মিডিয়াম স্টুডেন্ট অতি অল্প মাসের কোর্স করে একজন দক্ষ ইংলিশ মিডিয়াম স্টুডেন্টের থেকেও অধিক কনফিডেন্ট ইংলিশ স্পিকার হতে পারে। প্রথমে যে প্রশ্নটি আমাদের নিজেদের করা উচিত যে একজন ভালো ইংরেজি স্পিকার কিভাবে হওয়া যায়, একজন ইংরেজি কনফিডেন্ট ইংলিশ স্পিকার কিভাবে হওয়া যায়, আর কেন বেশিরভাগ মানুষ ইংলিশ শিখতে পারছেন না, কেন বেশিরভাগ মানুষ কনফিডেন্টলি ইংলিশে কথা বলতে পারছেন না। এখানে যদি আপনাদের একটা ডেটার কথা আমি বলি, এখানে যদি একটা রিপোর্টের কথা বলি, যে রিপোর্ট বলে মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট ভারতীয়রা খুব ভালোভাবে কনফিডেন্টলি ইংলিশ বলতে পারে, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এক কনফিডেন্ট ইংলিশ বলতে পারেন না। তো কারণটা কি? তো এখানে এই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের মধ্যে বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম সকল মাধ্যমে কিন্তু যুক্ত আছে, এটা আমাদের ভালো করে বুঝতে হবে। তো চলুন একটু জানা যাক যে কেন মানুষ কনফিডেন্টলি ইংলিশ বলতে পারছে না। দেখুন, আপনি যখন ইংরেজি ভাষা শিখতে চান, আপনি যখন এই স্বপ্ন নিয়ে, কোনো একজন ছাত্র এই স্বপ্ন নিয়ে আছে যে আমি ইংরেজি ভাষা শিখব, তার কাছে কি অপশন থাকে, সে কিভাবে ইংরেজি ভাষা শেখার কথা ভাবতে পারে? তার কাছে মূলত দুটো অপশন আছে। একটা হচ্ছে কোনো না কোনো অনলাইন কোর্সের মাধ্যমে অ্যাডমিশন নিয়ে সেখান থেকে শেখার চেষ্টা করা, সেটা একেবারেই ভুল পদক্ষেপ হবে যদি আমরা অনলাইনের মাধ্যমে কোনো কিছু এইভাবে শিখতে চাই, কারণ online learning is a one way learning, কিন্তু ভাষা শেখা একটা প্র্যাকটিক্যাল বিষয়, একটা ট্রেনিং এর মতো, যেটা কিন্তু আপনি অনলাইন থেকে এইভাবে অ্যাডাপ্ট করতে পারবেন না। আমি বলবো নাইনটি নাইন পার্সেন্টের মানুষের ক্ষেত্রে এটা সম্ভব নয়। দ্বিতীয় যে উপায়টি থাকে সেটি হচ্ছে কোনো ট্র্যাডিশনাল Spoken English ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়ে সেখান থেকে ভাষাটা শেখা।
এবং যখন আপনি কোনো একটা Spoken English ইনস্টিটিউটে ভর্তি হলেন, যখন আপনি কোনো একটা Spoken English ইনস্টিটিউটে ভর্তি হলেন ইংরেজি ভাষা শেখার জন্য এবং সেখানে কিছু শেখা শুরু করলেন, এবং এবং এখানে সব থেকে বড় প্রবলেমটা যেটা শুরু শুরু থেকেই শুরু হয়ে যায়, যদি আমি অ্যাকচুয়ালি বলতে চাই, সেটা হচ্ছে ভাষা মানেই গ্রামার। এই ধরনের যে একটা বদ্ধ ধারণা আমাদের মধ্যে আছে যে ভাষা, ইংরেজি ভাষা শিখতে গেলে আমাকে গ্রামারে এক্সপার্ট হতে হবে, আমার গ্রামারটিকে প্রচুর ভালো করে স্টাডি করতে হবে এবং আমাকে প্রচুর পরিমাণে ইংলিশ নতুন নতুন ওয়ার্ড জানতে হবে, এছাড়া ভাষা শেখা সম্ভব নয়। এবং যখনই একজন স্টুডেন্ট এই গ্রামাটিক্যাল কনসেপ্টের মধ্যে পড়ে যায়, তখন নিজেকে সে এতটাই দুর্বল ভাবতে থাকে যে আমার দ্বারা হয়তো ইংরেজি ভাষা শেখা সম্ভব নয়। এবং সেই সমস্ত ট্র্যাডিশনাল ইনস্টিটিউট যারা ইংরেজি ভাষা শেখাচ্ছেন তারাও কিন্তু কেয়ার করেন না যে কি কারণে এই ভাষাটিকে কঠিন বলে মনে করছে স্টুডেন্টরা, কি কারণে মানুষ শিখতে পারছেন না। তাদের নির্দিষ্ট একটা সিলেবাস আছে, তারা সেই সিলেবাস ধরে প্রত্যেকটি মানুষকে সেম একই ধরনের সিলেবাস কমপ্লিট করিয়ে ভাষা শেখানোর চেষ্টা করছেন। সেটা অ্যাকচুয়ালি টিচিং এর মাধ্যমে মানুষকে শেখানোর চেষ্টা করছেন, যেটা এক প্রকার ওয়ান ওয়ে, অর্থাৎ টিচার তো শিখিয়ে যাচ্ছেন, কিন্তু একজন স্টুডেন্ট কতটুকু নিতে পারছে, একজন স্টুডেন্ট কতটুকু অ্যাপ্লাই করতে পারছে, একজন স্টুডেন্ট কতটুকু ইংলিশে কথা বলতে পারছে, এই ধরনের কোনো রকম মাপকাঠি দিয়ে তাদের মাপা হয় না। যার দরুন একজন স্টুডেন্ট বেশ কয়েক বছর কোর্স করেও সে কিন্তু কনফিডেন্টলি ইংলিশে কথা বলতে পারে না, কারণ এই শিক্ষা পদ্ধতি এতটাই থিওরিটিক্যাল যার প্র্যাকটিক্যাল দিকটা খুঁজে পাওয়াই একেবারেই মুশকিল হয়ে পড়েছে, একেবারেই কঠিন ব্যাপার। প্রত্যেকেই যখন আমরা ভাষা শিখি আমাদের নিজস্ব কিছু ইউনিক প্রবলেম আমরা ফেস করি। কোনো একজন স্টুডেন্ট যদি কোনো একটা কোনো একটা টপিক, কোনো একটা বিষয় ভালো করে বুঝতে পারে, অন্য স্টুডেন্ট হয়তো সেটা পারে না। কিন্তু আমাদের ট্র্যাডিশনাল শিক্ষা পদ্ধতিতে, আমাদের ট্র্যাডিশনাল Spoken English ইনস্টিটিউটগুলোতে এই ধরনের ইউনিক প্রবলেমকে আইডেন্টিফাই করা হয় না। একজন টিচারের দায়িত্ব প্রত্যেকটি স্টুডেন্টকে অ্যানালাইজ করে তার উইক, তার উইকনেস, তার স্ট্রেংথকে আইডেন্টিফাই করা, সেই হিসাবে তাকে শিক্ষা প্রদান করা, সেই হিসাবে তাকে ট্রেনিং দেওয়া, সেই হিসাবে তাকে তৈরি করা। কিন্তু যেহেতু আমরা দেখেছি ট্র্যাডিশনাল ইনস্টিটিউটে এক একটা ক্লাসে চল্লিশ জন পঞ্চাশ জন স্টুডেন্ট তারা একসঙ্গে ক্লাস করছে, এবং যার ফলে একজন টিচার তার পক্ষে কিন্তু এটা সম্ভব নয় যে প্রত্যেকজন স্টুডেন্টকে একজন একজন করে ধরে তাদের যে প্রবলেমগুলোকে সলভ করা, তাদের সেই যে তারা যে কোন জায়গায় গিয়ে আটকে যাচ্ছে, কেন তারা ইংলিশ ভাষাটা বলতে পারছে না, এই বিষয়ে যে তাদেরকে কোনো একটা ফিডব্যাক তিনি দেবেন সেই সুযোগটা থাকে না। তো যার দরুন পুরো এন্টায়ার যে শিক্ষা পদ্ধতিটাই থিওরিটিক্যাল হয়ে যায়, প্র্যাকটিক্যালের জায়গা থাকে না। তো এই কারণগুলোকে অ্যাড্রেস করে, এই কারণগুলোর কথা মাথায় রেখে এস এম Spoken English একাডেমির যে স্ট্রাকচার, যে ট্রেনিং স্ট্রাকচার, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। সেই আমাদের স্ট্রাকচারটা কিন্তু এই সমস্ত প্রবলেমকে সলভ করার জন্যই। আমরা দেখি যে কোনো একজন স্টুডেন্ট যখন ইংরেজি ভাষা শিখতে আসছে অলরেডি, এর মানেটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে সেই স্টুডেন্টটা নিজেকে ইংরেজি ভাষায় খুবই দুর্বল বলে মনে করেন। এটা স্বাভাবিক এবং অ্যাকচুয়ালি অনেক ক্ষেত্রে দুর্বলই হয়, মানে খুব বেসিক সেন্টেন্স স্ট্রাকচারও তারা মেনটেন করতে পারে না, খুব বেসিক ইংলিশও তারা জানে না। এবং আমরা দেখি যে এই ধরনের এই ক্যাটাগরির স্টুডেন্টকে কত সহজভাবে একটা ভাষা শেখানো যেতে পারে, কত ইজিভাবে একটা ভাষা শেখানো যেতে পারে, যাতে এটা তাদের বার্ডেন বলে না মনে হয়, যাতে এটা তাদের চাপ বলে মনে না না হয়, যাতে যাতে তাদেরকে তারা কোনো রকম প্রেসার ফিল না করে। এই সমস্ত দিকগুলোকে মাথায় রেখে আমরা একটা স্টুডেন্টকে কোর্সটা আস্তে আস্তে তাদেরকে শেখানোর চেষ্টা করি, ভাষাটা আস্তে আস্তে তাদের শেখানোর চেষ্টা করি। এবং অন্য যে পয়েন্টে যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম, যে যেহেতু আমরা আমাদের ক্লাস ম্যাক্সিমাম একটা স্টুডেন্টের ক্যাপাসিটি রাখি, যেখানে আমরা প্রত্যেকটি স্টুডেন্টকে ধরে ধরে যেন ভাষাগুলো শেখাতে পারি, প্রত্যেকটি স্টুডেন্টকে যেন ধরে ধরে জিনিসগুলোকে শেখানো যায়, সেই হিসেবে আমরা কিন্তু আমাদের ক্লাসে চল্লিশ পঞ্চাশ জন নিয়ে একসঙ্গে ক্লাস করাই না। আমাদের প্রতিটা ব্যাচ ছোট ছোট ভাগে ভাগ করানো, দশ থেকে বারো জন পনেরো জন এইরকম ভাবে একটা ব্যাচ করানো হয়, যে ব্যাচে প্রত্যেকটি স্টুডেন্টকে ইন্ডিভিজুয়াল গাইডেন্স দিয়ে তার প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করা সম্ভব হয়, তাকে স্পেশালি গাইডেন্স দিয়ে তাকে শেখানো সম্ভব হয়। এই ধরনের পদ্ধতি আমরা ফলো করি। দ্বিতীয়ত গ্রামাটিক্যাল যে বিষয়টা, আমরা গ্রামারকে এতটাই এতটাই ইজি করেছি যে আমাদের আমরা যখন কোনো স্টুডেন্টকে গ্রামাটিক্যাল দিক থেকে কোনো কিছু একটা বোঝানোর চেষ্টা করি, সেই বোঝানোটা, সেই টপিকটা কিন্তু তার গ্রামারের কোনো একটা অংশ বলে মনেই হয় না। এটা তার মনে হয় যে সে একটা প্র্যাকটিক্যাল কোনো কিছু শিখছে, সে শিখছে কিভাবে এই সমস্ত বাংলা কথাগুলোকে কিভাবে ইংলিশে বলা যায়। এটা তার মনে হয় না যে সে কোনো একটা গ্রামাটিক্যাল কনসেপ্ট, কোনো একটা গ্রামাটিক্যাল চ্যাপ্টার সে শিখছে, যার দরুন এটা তার পক্ষে খুবই খুবই সহজ হয়ে যায় জিনিসটাকে গ্র্যাব করা, জিনিসটাকে বোঝা এবং সেই সেই অনুযায়ী নিজের ইংরেজি প্র্যাকটিসটা করা। তো এত কিছু প্রয়াস ও এত কিছুভাবে করানোর ফলে এবং আমি ব্যক্তিগতভাবে নিরন্তর কিভাবে আমার কোর্সকে, কিভাবে আমাদের যে কোর্সটাকে আছে থেকে দিন দিনের পর দিন আরো সহজ থেকে আরো সহজতর করা যেতে পারে, যাতে আমাদের উদ্দেশ্য একটা, আমাদের মিশন হচ্ছে anyone can speak in English, অর্থাৎ যে কেউ যে কেউ ইংলিশে কথা বলতে পারে। সেই উদ্দেশ্যটাকে বাস্তবায়িত করার জন্য আমরা কিন্তু আমাদের কোর্সকে দিনের পর দিন সহজ থেকে সহজতর, সহজতম করে গড়ে তুলছি, যাতে যে কোনো মানুষ, যে কোনো লেভেলের স্টুডেন্ট, যে কেউ শিখতে পারে। তাই আমাদের এই মহান উদ্দেশ্যকে সফল করার উদ্দেশ্যে আমরা দিন রাত এক করে সেই ধরনের স্টাডি মেটেরিয়াল, সেই ধরনের কোর্স স্ট্রাকচার, সেই ধরনের বইপত্র বইপত্র লেখালেখি চলছে। এবং সব থেকে লাস্ট একটা যে বিষয় আমি আপনাদের এখানে বলবো, আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা যারা নিজেদের ছেলে মেয়েদের বাংলা মিডিয়ামে পড়াচ্ছেন, একটা জিনিস অবশ্যই খুবই ভালো করে মাথায় রাখবেন, ইংরেজি ভাষা শিক্ষা ছাড়া বর্তমান সমাজে কিন্তু আপনি আপনার ছেলে মেয়েদের এগিয়ে নিয়ে যেতে পারবেন না। একেবারেই তাদের ভবিষ্যৎটা অন্ধকারে ডুবে যাবে যদি তারা ইংরেজি ভাষা ভালো করে বলতে এবং ভালো করে বুঝতে না পারে। এই জিনিসটা কিন্তু আপনি ভালোভাবে মনে করে রাখবেন। এবং ইংরেজি ভাষা শিখতে গেলেই যে আপনাকে ইংরেজি মিডিয়াম স্কুলে ভর্তি করাতে হবে এটারও কোনো বাধ্যকতা নেই। আপনি আমাদের যে কোর্সগুলো আছে, যে অল্প অল্প সময়ের যে কোর্সগুলো আছে সেগুলোকে সেগুলোর মাধ্যমে কিন্তু যে কেউ ইংরেজি ভাষা শিখতে পারে, যেটা তার ভবিষ্যৎ জীবন গড়ে তুলতে পারে। সামান্য কয়েক মাসের কোর্স করে আমরা যদি এই একটা মহান বা একটা আমাদের স্কিল, যেটা English Speaking স্কিল যেটাকে বলি, যেটা যেটা না থাকার কারণে বহু মানুষ তাদের জীবনে এগিয়ে যেতে পারছে না, বহু মানুষ তাদের কর্মজীবন শিক্ষা জীবনে পিছিয়ে আছেন, তাহলে কেন আপনারা সেই ভাষাটা শিখবেন না? কেন আপনারা নিজেদের ছেলে মেয়েদের সেই ভাষাটাকে শিখিয়ে তাদের জীবন ও জীবিকা গড়ে তুলতে সাহায্য করবেন না? এখনই স্টেপ নিন, এখনই তাদের এই ভাষাটা শেখান, নাহলে কিন্তু এক সময় অনেকটা দেরি হয়ে যাবে এবং তখন আপনি অনুতাপ করলেও কিন্তু তার কোনো ফায়দা হবে না। তাই এখন থাকতেই সময় আছে, নিজের ছেলে মেয়েদের ইংরেজি ভাষায় শিক্ষিত করুন, তাদের জীবন ও জীবিকার পথ তৈরি করতে তাদেরকে সাহায্য করুন। আজকের ভিডিওটি এইটুকুই। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন সমস্ত সেই সমস্ত বাংলা মিডিয়াম স্টুডেন্টদের সঙ্গে যারা ইংরেজি ভাষা শিখতে চান কিন্তু বিভিন্ন বাধা বিপত্তির কারণে, বিভিন্ন স্ট্রাকচারাল প্রবলেমের কারণে, বিভিন্ন কঠিনতার কারণে, বিভিন্ন এই অগোছালো একটা শিক্ষা পদ্ধতির কারণে শিখতে পারছেন না, অবশ্যই তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। প্রত্যেকের আমরা একে অপরের সাহায্য করে একে অপরের সঙ্গে যাতে ভবিষ্যতে গড়ে তুলতে পারি, একটা ভালো সমাজ গড়ে তুলতে পারি, একটা ভালো পরিবেশ গড়ে তুলতে পারি, যেখানে প্রত্যেকেই সমান অধিকার নিয়ে, সমান শিক্ষা, সমান কোয়ালিটির শিক্ষা নিয়ে আমরা বেড়ে উঠতে পারি, মাথা উঁচু করে বাঁচতে পারি। এই আমাদের আসল, এটাই আমাদের আসল উদ্দেশ্য এবং এই উদ্দেশ্যকে সফল করার জন্য আপনাদের সাহায্য একান্ত কাম্য। ধন্যবাদ।